সৃষ্টি করেছ সুন্দর পৃথিবী, মানুষ পশু পাখি সাগর ও নদী।
Vetëm ty o Allah të adhurojmë, vetëm prej teje ndihmë kërkojmë.
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনারা এখানে এসেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। আপনাদের সবাইকে একটি করে জায়নামাজ উপহার তুলে দিয়েছে আমার আব্বু উকিল শ্বশুর। আপনারা খুশি হয়েছেন তো? এই জায়নামাজ দেওয়ার ক্ষেত্রে আমাদের এক আঙ্কেল, রহমান আঙ্কেল প্রবাসী, উনি সিলেট বাসা, উনিও এখানে সহযোগিতা করেছে। রোহন ভাই সহযোগিতা করেছে, উনি প্রবাসী, বাবা মা ছাড়া রয়েছে, ওনার জন্য আপনারা দোয়া করবেন, দাদা দাদির জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের এই এলাকায় যারা মারা গেছে কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। আমরা যারা অসুস্থ রয়েছি আল্লাহ যেন সুস্থতা দান করে। এটাই, বেশি কিছু বলার নাই, আপনারা শুধু দোয়া করবেন। আপনাদের কাছ থেকে আমরা শুধু দোয়াটাই চাই। এই যে আমার আব্বা, আব্বার জন্য দোয়া করবেন, উনি আমার উকিল শ্বশুর। আমরা যেন সবাই ভালো থাকি, এটাই। ঠিক আছে, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।